Guys, welcome to my channel S Lifestyle. এটা কে বলেন তো? আমার মামু এটা। <laughs> মোহাম্মদ। দেখেন আজকে বিয়ের জন্য এসেছে।
বসো ভাইয়া, বসো, ভাত খাবা। ভাইয়া।
মোহাম্মদ, আমরা কি করি এখন?
অবশ্যই।
আমি দোকানে বসে আছি।
বসে লাইতেছি।
গাইস, আমি আজকে একটা হলুদের জন্য দারাজ থেকে হলুদের পাঞ্জাবি কিনছি, ওটা বাসায় গিয়ে দেখাবো। আমি এখন দোকানে আছি, কারেন্টও নাই। আমি আর মোহাম্মদ বসে আছি।
বুঝেছি।
আম্মা, আল্লাহ হাফেজ দাও তো। আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ। পরে পরে দিমুনি। তুমি না একটু আগে চানাচুর খাইলা? একটু আগে না চানাচুর খাইলা? হ। গাইস, দোকানে আইলে পাগল হয়ে যায়, কিত্তে কি খাইবো। এলে ওটা ধর না, ওটা পচা পচা। এটা খায় না, তুমি জুস খাবা। জুস খাইও। মামা, কেক খাবা? কেক? বাসায় কেক রাখছি। কেক খাবা না? বাসায় যে কেক রাখাইছি, কেক, বার্থডে কেক। বাসায় যে কেক রাখছি, বার্থডে কেক। খাবা না? হ্যাঁ? এল্লা, দাঁড়াও, দাঁড়াও। গাইস, দোকানের মধ্যেও কাম সেরা দিছে, তারপর এগুলো সব আমার গুছাইতে হইছে, এগুলো সব আমার পরিষ্কার করতে হইছে। কি যে কষ্ট গাইস, কি বলবো। গাইস, এই যে জুস নিয়া কয় কি কয়, বাসায় যাইতাছি গা, বাসায় যাইতাছি গা, কয় বাসায় যাইগা। এটা নিয়া কয় বাসায় যাইগা। না, পাগলে নিয়া গেছে গা, পাগলে নিছে গা। না, না, নিছে, পাগলে নিছে গা। দেও, দেও। নিয়া বাসায় যাবা গা। দেখেন কি করে, দেখেন। বাসায় যাও গা, যাও। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ব্যথা পাইছো? কই যাও? কই যাইতেছো তুমি? কই যাও? যাও, ঘরে যাও। ঘরে যাও গা। যাও গা তাইলে।